করি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে, সরি ফর আজকে আপনারা ভাইরাল করব।
আচ্ছা, আপনি ভিডিও করেন না। আচ্ছা, এক্সকিউজ মি আপু, ভিডিও ভিডিও করেন না আপনি, শোনেন।
কেন ভিডিও করবো না কেন? এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি।
না না,
সেটা আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা রিক্সা চালাই খান, আপনার কাজ রিক্সা চালানো, আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে আমরা ধরে দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলাই দিছে। এটা কি কোনো
তা আপনি কি এটা করতে পারেন? না, আপনি কি এটা কলার ধরতে পারেন?
যদি
সে হ্যাঁ, সে রিক্সা চালক, সে গরিব মানুষ, যাই হোক, তার কি কলার ধরতে পারেন আপনি? কেমনে কি রে ভাই, ওই অন্যদের জন্যই এরকম, ঠিক আছে, নিজের ভুলের জন্য না, অন্যের ভুলের জন্য এরকম হয়।
A few minutes later.
আরে ভিডিও বানানি।
কি মামা, ঝামেলা হলো নাকি? দেখ তো, দাঁড়াও তো।
বলেন কেন, কি সমস্যা
আমি নেবো না, আপনার ড্রেস ভালো না, আপনার ড্রেস ভালো না, সেই জন্য নেবো না।
আপনার? কি কি সমস্যা যে নিয়ে যাবে না কেন?
আপনার ড্রেস ভালো না, কারণ আমাদের দেশে আরো 10 জন মেয়ে এভাবে চলাফেরা করে
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু মামা সাইডে সাইডে। কি হয়েছে? কি কি ঝামেলা এখানে?
কোথায় চলাফেরা করেন আপনি দেখছেন?
না, এভাবে চলাফেরা করে না।
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি আপনাকে নেব না।
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না।
কেন?
কেন নেবেন না আপনি? না, দেখেন মামা, ওনার
যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তার তো হয়। উনি বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে আর কোনো 10 জন মেয়ে চলাফেরা করে না।
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি। তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেস ভালো আমি তাদেরকে তো নেই।
না, তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা? দাঁড়ান, আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন। আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার ড্রেস
কেন নেবেন না আপনি? আপনার সমস্যা কোথায়?
আচ্ছা আচ্ছা, এক্সকিউজ মি আপু, আস্তে আস্তে কথা বলেন আপনি।
ভালো না। আর বাংলাদেশে আরো 10 জন মেয়ে যেভাবে চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে।
আমি আর 10 জন মেয়ে দেখছেন, আর 10 জনের ভিতরে 8 জনই এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ, আমি দেখছি, দেখছি বিদায় অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি, দেখি তো আমি নেব না।
আর 10 জন মেয়ের ভিতরে 8 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন?
না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস কারণ বাংলাদেশে এরকম এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো। দাঁড়ান, আপনি এবার বলেন, এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই। ওকে,
আচ্ছা জি, আমি আমি হ্যাঁ, আপনাদের এই আপনারা দুজন একটু
নেব না, আপনার ড্রেস ভালো।
আমার ড্রেস আপে এমন কি সমস্যা?
থামেন। এই আপু একটু থামেন, শোনেন আমার কথা শোনেন।
বাংলাদেশে আরো 10
এই মামা মামা কথা শোনো, একটু শোনো। কি ঝামেলা কি আপনার, কি সমস্যা কি?
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না,
হ্যাঁ আচ্ছা
নিবে না। ভালো কথা, সে বলে আমার ড্রেস আপে সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা। তাহলে একটা মেয়ের ড্রেস আপনি কথা বলো কেন তুমি কি?
না ড্রেসের নিয়ে কথা বলছি, এই জন্য এটা বাংলাদেশ আরো 10টা।